নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর হঠাৎ করে দেখো আমাদের বাড়িতে আমার লাড্ডু গোপাল চলে এলো। তা আমি এত খুশি, খুশিতে কী কী বলছি আবোল তাবোল, আর আমি এত খুশি হয়েছি বলার মতো না। হঠাৎ করে ভাবিনি যে বুনু আমাদের বাড়িতে আসবে আর লাড্ডুকে আমি দেখতে পারবো। তো লাড্ডুকে আমি অনেক মাস পরে দেখছি, 2-3 মাস পরে দেখছি। লাড্ডু অনেকই বড় হয়ে গেছে আর খুব হাসে, আর কি বলবো, সেই কথা বলে আর টুকটুক করে তাকিয়ে থাকে। আমার খুব মানে ভালো লাগছে যে লাড্ডু আমাদের বাড়িতে আসছে, হঠাৎ করেই লাড্ডু আমাদের বাড়িতে আসছে। তো দেখো আমি এত এত খুশি বলার মতন না লাড্ডুকে পেয়ে। মন থেকে কবে থেকে ভাবছিলাম লাড্ডুকে দেখতে যাব, দেখতে যাব, আর লাড্ডু আমাদের বাড়িতে হঠাৎ করে চলে আসলো। আর আমি দেখো মাথার মধ্যে হেনা দিয়ে আমার চুলের অবস্থা দেখো কী অবস্থা, কি বলবে। আর এই যে বাবুর কোলে দিয়ে দিলাম, এখন দেখো বাবু এখানে নিয়ে কি করবে না করবে, কসলা কসলি। আর দেখো মিষ্টি
কি কইলে বাবা, কইলে?
কি
কইলে বাবা, কইলে? হ্যাঁ?
এই যে নিমটু।
নাকার নাক্কা নাকার ঢঙ্ক নাকার নাক্কা নাকার ঢঙ্ক নাকার। ঢঙ্ক নাকার নাক্কা নাকার বাবা, বাবা, বাবা।
বেশি বেশি। হ্যাঁ, যা না তা তাই করবে।
হাসি।
কিছু বোঝে না, কিছু বোঝে না।
হাসতেছে, হাসতেছে, দেখ, দেখ, দেখ।
এ, ঠান্ডা রে, ঠান্ডা পড়ছে। গলা টলা ঢাইকে নে একটা।
পেট বড় করে, ঢেক দেয়।
কয় মাস হলো রে?
5 মাস হয়ে গেল।
বাবা, থাকবি না আজকে?
হ্যাঁ।
থাকবে।
হ্যাঁ। কার মতো হয়েছে?
বাপের মতন।
বাবার মতো হয়েছে না? হ্যাঁ। ও? হ্যাঁ। ও পেট বড় করে ঢেক দিতেছে। পেট বড় করতেছে তুমি। হ্যাঁ, ও মা। হ্যাঁ, হ্যাঁ। দেখ, দেখ, দেখ।
চলো, টাটা, টাটা।
হ্যাঁ, টাটা, টাটা।
খাওয়া দাওয়া।